দেখুন, আমরা যখন মাশরুম চাষ করতে যাই তখন খড় কাটার সময় কিংবা খড় বয়ে আনার সময় যে ছোট ছোট খড়গুলা নিচে পড়ে যায়, সাধারণত আমরা সেগুলাকে ফেলে দিই, কিন্তু সেইগুলো আমরা ব্যবহার করে অনেকগুলো মাশরুম পেতে পারি। বন্ধুরা, আমি সেই খড়গুলোকে ভিজিয়ে ছেঁকে রেখেছি। যেরকম নর্মালি আমরা 7-8 ঘন্টা ভিজিয়ে রাখি, তারপরে ছেঁকে 5-6 ঘন্টা রাখি, সেরকম রাখার পর আমি এখন বেড ফেলছি। নিচে কিছুটা আমি খড় দিয়ে দেওয়ার পর তারপরে মাশরুমের বীজ দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি কুড়া। আপনি চাইলে বেসন বা ভুট্টার পাউডার, না হলে আপনি আটার ভুসিগুলা দিতে পারেন। এরকম করে আমাদেরকে 4-5টা করে লেয়ার দিয়ে দিতে হবে। এরকম একটা প্লাস্টিক গামলার ভিতরে আমরা এটাকে ভর্তি করে নেব। 4-5টা লেয়ার কিংবা 6টা লেয়ার আপনি দিতে পারেন, মিনিমাম 4টা লেয়ার দিতে হবে। যখন শেষ লেয়ারটা হয়ে যাবে, শেষ লেয়ারটা হয়ে যাওয়ার পর আমাদেরকে একটা ভালো খড়ের বান্ডিল নিতে হবে। তারপরে সেটাকে এরকম একটা রেক করে তার উপরে পাতলা পাতলা করে বিছিয়ে নিতে হবে। বিছিয়ে নেওয়ার পর গামলাটার মুখে হাত চাপা দিয়ে আস্তে করে এটাকে উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে দেওয়ার পর গামলাটাকে বার করে নেওয়ার পর একটা সাদা পেপারকে এরকম ঢাকা দিয়ে 7 দিনের জন্য রেখে দিতে হবে। বন্ধুরা, এর পুরো ভিডিও দেখতে হলে আমি এর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন। 7 দিনের পর্যন্ত আমাদেরকে ঢাকা দিয়ে রাখতে হবে। 7 দিনের পর পেপারটা খুলবো, তারপরে দেখবেন ধীরে ধীরে 11-12 দিনের বেলায় ছোটো ছোটো এরকম পিন হেড দেখতে পাওয়া যাবে। বন্ধুরা, তার ভিতরে যদি খড় শুকিয়ে যায় হালকা জল আপনি স্প্রে করতে পারেন। দেখুন উপর নিচে চারপাশে মাশরুম হয়েছে। আমি আপনাদেরকে 3 দিনের হারভেস্ট করে দেখাবো। প্রথম দিন দেখুন কতগুলো মাশরুম হয়েছে। দ্বিতীয় দিনেও এখন আমি আপনাদেরকে হারভেস্ট করে দেখাচ্ছি এই বেডে কতটা মাশরুম হয়েছে। এই দুটো বেড একটা বোতলে স্পন বার করে দেওয়া হয়েছিল, মানে 200 গ্রাম স্পন ব্যবহার করা হয়েছিল। একসাথে আমরা বেড ফেলিয়েছি, কিন্তু একটা বেডে দেখুন দুদিন আগে মাশরুম হয়ে গেল, আরেকটা বেডে এখনও পর্যন্ত হয়নি। এইটা হারভেস্ট করে নেওয়ার পর কিন্তু সেটা কালকে হবে। দেখুন কতগুলো মাশরুম আজকেও পেয়েছি। তারপরে দেখুন প্রথম যখন আমরা বেডটা ফেলিয়েছিলাম সেই বেডে আজকে মাশরুম হয়েছে, উপর নিচ চারপাশে মাশরুম হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে যদি আমরা মাশরুম পাই তাহলে কেন আমরা এই ছোট ছোট খড়গুলাকে ফেলিয়ে দেবো? আমি বলবো আপনারা এই খড়গুলাকে ব্যবহার করুন আর অনেকগুলা মাশরুম পাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই।